আমার দক্ষিণ কলকাতায় বাড়ি, সৌরভ গাঙ্গুলী ক্রিকেটটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, তাকে 1 টাকা দিয়ে শিল্প ঘোষণা করে দিল শালবনিতে। আগে বিয়ে হোক, বিয়ে হওয়ার পর 9 মাস 10 দিন কাটুক, তারপরে মনা হোক, তারপর নাম রাখা যাবে। এ সৌরভ গাঙ্গুলী একটা বিং এ লায়ার, একটা তাই তো বলছি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই। সৌরভ গাঙ্গুলী কলকাতার বুকে চায়ের দোকান করে দেখাক, তারপরে তো শিল্প করবে।
INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী আলী আফজাল স্যার। আচ্ছা, আজ শালবনীতে জিন্দালদের জোড়া বিদ্যুৎ প্রকল্পের যে শিলান্যাস হচ্ছে, সেখানে জানা যাচ্ছে যে সৌরভ গাঙ্গুলিও উপস্থিত থাকবেন। তো এর ফলে তো অনেক কর্মসংস্থান হবে। তো আপনারা তো বলেন যে কর্মসংস্থান হয় না, হয় না, তো এটা হচ্ছে, তো কি বলবেন?
আগে বিয়ে হোক, বিয়ে হওয়ার পর 9 মাস 10 দিন কাটুক, তারপরে মনা হোক, তারপর নাম রাখা যাবে। এরকম ফিতে তো মমতা ব্যানার্জি 15 বছরে 1500টা কেটেছে। হ্যাঁ, উনি তো বিদেশে গেছিলেন, শিল্প আনতে যাচ্ছি, ঢিন্ডুরা পিটিয়ে দিল, শিল্প আসছে, শিল্প আসছে, শিল্প আসছে। বিদেশে গিয়ে কাউকে পেল না, একটা বিদেশি শিল্পপতি পেল না। আমার দক্ষিণ কলকাতায় বাড়ি, সৌরভ গাঙ্গুলী ক্রিকেটার হিসেবে নমস্য ব্যক্তি, কিন্তু যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, তাকে 1 টাকা দিয়ে শিল্প ঘোষণা করে দিল শালবনিতে। এখন শালবনিতে কি হবে, মনা হোক, তারপরে তো নাম রাখা যাবে। কারণ এই মমতা ব্যানার্জির ঘাটাল মাস্টার প্ল্যান, ওদের অভিষেক ব্যানার্জি বলেছিল, ঘাটালের মানুষকে বলেছিল চিৎকার করে, হে ঘাটালবাসী, তোমরা বারবার ডুবে যাও, এখানে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্রের টাকা চাই না, আমার কেন্দ্র সরকারের টাকা আমরা পেচ্ছাপ করে দিই, আমরা রাজ্যের টাকা দিয়ে 2024-এর ডিসেম্বরের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। ঘাটাল মাস্টার প্ল্যান কোথায় গেল, কোথায় গেল? আজ তো ঘাটাল মাস্টার প্ল্যান হলো না। তাই ঢপের চপ মানুষ দেখে নিয়েছে। কারণ যেদিনকে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের অর্ডারে ডিনামাইট দিয়ে সিঙ্গুর কোম্পানিকে ধূলিসাৎ করে দিয়েছে, সেদিন থেকে আর কোনো কোম্পানি ভারতবর্ষের এই পশ্চিম বাংলায় পা রাখেনি। তাই তো বলছি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই।
আচ্ছা, এসএসসি প্রার্থীরা যখন সৌরভ গাঙ্গুলিকে বলতে গেল যে আমাদের সাথে মিছিলে হাঁটুন বা ইনভিটেশন জানাতে গেল, তখন গেলেন না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর এক ডাকাতেই উনি উদ্বোধন করতে চলে গেলেন।
সৌরভ গাঙ্গুলী একটা বিং এ লায়ার, একটা দান্দাবাজ, একটা চিটিংবাজ সৌরভ গাঙ্গুলী। ক্রিকেটার হিসেবে বলছি না, নট করো সৌরভ গাঙ্গুলী, শিল্প করতে গেছো, এই সৌরভ গাঙ্গুলী যখন বামফ্রন্টের সময় সুভাষ চক্রবর্তীর হাত ধরে আমার সল্টলেকের মতো জায়গায় বিশাল জায়গা নিয়ে নিল, ক টাকার বিনিময়? 1 টাকার বিনিময়। কি না এখানে উদীয়মান ক্রিকেটারদের তৈরি করা হবে ক্রিকেট একাডেমি। বিশাল পরিমাণে সল্টলেকে জনগণের সম্পত্তি 1 টাকার বিনিময়ে ঘিরে নিল। কোথায় গেল Sourav? Cricket academy, cricket academy আজও পর্যন্ত হয়নি। তারপরে যখন ওর সব শেষ বিসিসিআই সভাপতি হবে বলে হঠাৎ করে বিজেপি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ওর বাড়িতে লাঞ্চে ডাকলো, দোলা ওনার বিবিকে দিয়ে খাবার সার্ভ করলো, করে হাতে পায়ে ধরে বিসিসিআই সভাপতি হয়ে গেল। প্রথমে বামফ্রন্টের সাথে ঘর করা হয়ে গেল, তারপরে বিজেপির সাথে ঘর করলো, বিজেপির সাথে ঘর করে বিসিসিআই সভাপতি মেয়াদ পূর্ণ হয়ে গেল, বিজেপি তালাক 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 হয়ে গেল। বামফ্রন্ট প্রথমে তালাক তালাক হয়ে গেল, তারপরে বিজেপি তালাক তালাক হয়ে গেল, তৃতীয় এখন মমতা বাবুর সাথে ঘর বেঁধেছে। তাই এই রকম চিটিংবাজ ঢপলা, এই রকম যার চায়ের দোকান করার ক্ষমতা নেই, সেই সৌরভ গাঙ্গুলী করবে শিল্প। লজ্জা করে না, বেহা নির্লজ্জ। আগে একটা সৌরভ গাঙ্গুলী কলকাতার বুকে চায়ের দোকান করে দেখাক, তারপরে তো শিল্প করবে।
আচ্ছা, মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আগামী 26শে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ নিয়ে অনেক কিন্তু বিতর্ক চলছে, কি বলবেন এই সমাবেশ?
দেখুন, সমাবেশ করুক আর ঝুঞ্ঝুরাপুর, আসলে যে আইন বলবৎ হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট কেস চলছে, সেখানে সুপ্রিম কোর্টের অবজারভেশন দিয়ে দিয়েছে যে এই বিলে অনেক ভালো কিছু আছে, নেগেটিভগুলো তুলে ধরার চেষ্টা করেছে, কিন্তু রায় এখনো আসেনি। আজকে যারা রাস্তায় নেমেছে, যারা আম মুসলমান রাস্তায় খেপাচ্ছে, কি বলে? মায়েরা, বাবারা, বুবুরা, খালারা, মুসলমানরা লম্বা টুপি গোল টুপি, তারা কি বলছে? তারা বলছে সব কেন্দ্র সরকার নিয়ে নেবে, মুসলমানদের সব কবরস্থান নিয়ে নেবে, সব মাদ্রাসা নিয়ে নেবে, সব মসজিদ নিয়ে নেবে। আরে না ভাই না, কোনো মসজিদ নেবে না, কোনো মাদ্রাসা নেবে না, কিন্তু তাদেরকে ভুল বুঝিয়ে কোনো বাপের কবর নেবে না, ভুল বুঝিয়ে রাস্তায় নামছে। কারণ আজকে এই রাস্তায় নামিয়ে মুর্শিদাবাদের বুকে পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল। এই জীবনের দাম কে দেবে? কই যারা মিছিল ডেকেছে, যারা ব্রিগেড ডেকেছে, তাদের কেউ খুন হয়েছে? যারা স্টেজে বক্তৃতা দেবে তারা কেউ খুন হয়েছে? সিদ্দিকুল্লাহ খুন হয়েছে, নওশাদ সিদ্দিকী খুন হয়েছে, তোহা সিদ্দিকী খুন হয়েছে? নো। খুন হলো কোথা? গরিব মা বাপের ছেলে মেয়ে, তারা খুন হলো। এই খুনের দাম, মৃত্যুর দাম, আবার আমার মমতা বুবু, মমতা খালা আবার রেট বেঁধেই রেখেছে, রেট বেঁধেই রেখেছে। আজকে রেট কিরকম বেঁধেছে? মদ খেয়ে মরলেই 2 লাখ টাকা, অভয়া মরে গেল বললো 10 লাখ টাকা, মুর্শিদাবাদে মরে গেল বললো 10 লাখ টাকা। আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই যে তোমার তো টাকার বান্ডিল সব গোচা করে রাখা আছে, কবে এই শকুনি যেমন ভাগাড়ের দিকে চেয়ে থাকে কখন গরু মরবে ঠামাস করে নামবে, এইরকম মমতা ব্যানার্জির টাকার বান্ডিল নিয়ে কখনো মরবে ঠামাস করে আমি ঘোষণা করে দেবো। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে যদি তোমার বাড়ির কার্তিক তোমার ভাই মরে যায়, কেউ মেরে দেয়, তুমি রেট মারতে পারবে? যদি তোমার অভিষেককে কেউ মেরে দেয়, তুমি রেট মারতে পারবে? যদি সোনা বৌদি যে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল সে যদি মরে যায়, তুমি রেট মারতে পারবে? লজ্জা করে না? বেহা নির্লজ্জ। আজকে যাদেরকে রাস্তায় নামাচ্ছে ভুল বুঝিয়ে, যারা এই ওয়াকফ বিলে মাকে না খায় না গায়ে দেয় সেটাই কেউ যায় না, তাদেরকে নিয়ে এসে লম্বা টুপি গোল টুপি দিয়ে ভিড় করে বাজার ঝুনঝুরা পড়ছে। হিম্মত আছে? হিম্মত আছে? ওয়াকফ বিলের কিছু পরিবর্তন করে করতে গেলে সুপ্রিম কোর্টে কেস করতে হবে। কই আমাদের, আমি একটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করছি, আর যারা ব্রিগেড করছে তাদেরকে প্রশ্ন করছি, হিম্মত আছে যে ওয়াকফ বিলের বিরুদ্ধে তো তোমরা নাচছো, নাচনে কোদনে হেলেনের মতো কোমর হিলিয়ে দিচ্ছ, তাহলে তৃণমূলের বাসনিয়া এমপি কোচবিহারের কেন ভোট দিতে গেল না? ঘাটালের দেব এমপি কেন ভোট দিতে গেল না? তোমার বীরভূমের শতাব্দী কেন ভোট দিতে গেল না? জবাব দিতে পারবে? কেন মমতা ব্যানার্জি এখানে সুপ্রিম কোর্টে গেল না? যেখানে তামিলনাড়ুতে 6% মুসলমানের বাস, সেখানকার মুখ্যমন্ত্রী গেল সুপ্রিম কোর্টে, আর তোমার এখানে 35 থেকে 40% মুসলমানের বাস, তুমি এখানে ললিপপ দেখাচ্ছ। আবার বলছে আন্দোলন করলে দিল্লিতে গিয়ে করো। ওরে আমার বুবু রে, ওরে আমার খালা রে, অতিভক্তি চোরের লক্ষণ।
আচ্ছা, সিদ্দিকুল্লাহ চৌধুরী হুঁশিয়ারি দিচ্ছেন যে জমিয়তি ঝান্ডা ব্যবহার করবেন না, এফআইআর করব।
দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরী হচ্ছে মুসলমান লিবাস পরা একটা সফেদ ঘোড়া। নট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, বাপের বেটা হলে আমার কথার জবাব দেবে। তুমিও মুসলমানের ছেলে, আমিও মুসলমানের ছেলে, আমি সৈয়দ বংশের ছেলে।
তুমি জমিয়ত উলামা হিন্দের যখন সেক্রেটারি, তুমি সিঙ্গুর আন্দোলন করেছিলে, কত মুসলমানকে লেলিয়ে দিলে। তুমি এই ধর্মতলাতে বামফ্রন্টের আমলে বাস পোড়ালে, ট্রাম পোড়ালে, বোম ফেললে, আজও সেই কেসগুলো চলছে। তারপরে তুমি জমিয়তকে ভাঙিয়ে একটা রাজনৈতিক দল করলে, নাম তার পিডিসিআই। তারপরে হঠাৎ করে মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে কারোর সাথে কোনো আলোচনা না করে সফেদ ঘোড়া টুক করে মমতা ব্যানার্জির পা ধরে বলল, একটু জায়গা দাও গো মা, বলে পায়ে পড়ে ফেলল। তারপরে তুমি টিকিট পেয়ে গেলে কোথায়? মঙ্গলকোটে। মঙ্গলকোটে অনুব্রতের সাথে খটামটা লেগে গেল, ছেড়ে দিল, জায়গা পরিবর্তন, মন্তেশ্বরে দাঁড়ালো। আজকে তুমি গ্রন্থাগার মন্ত্রী, একটা মুসলমানের চাকরি দিয়েছো, একটা মুসলমানের উপকার করেছো, একটা মুসলমানের তুমি কোন রকম সাহায্য করেছো? তুমি কি করেছো? তুমি সভাপতি, সেক্রেটারিকে ওনার জামাই, রানিমা খেপেছে, ঘি কোথায় ঢালছে, সিদ্দিকুল্লাহ খেপেছে, ঘি কোথায় ঢালছে, জামাই আর মেয়ের পাতে। মুসলমানদের কোনো কিছু উপকার হয়নি। তাই সফেদ ঘোড়াকে বলছি, আগে নিজের ঘর সামলা, পরে অন্যদিকে তাকাবি।
ধন্যবাদ।